নমো।
হুম, যাও গোপু দাদাকে পড়াও এবারে, স্নান করে রাখি পরাচ্ছে হিয়ামণি গোপু দাদাকে।
আটটা দাও।
হাত বলো। হ্যাঁ, পায়ে ঠেস।
এই বানানা দিতে।
হ্যাঁ, ব্যানানা খাবে আজকে, আজকে গোপু দাদা বানানা অ্যাপেল খাবে। হ্যাঁ ঠিক আছে, এলিফেন্ট দাদাকেও দিবে, তুমি গোপু দাদাকে আগে পরিয়ে দাও।
I love you.
Gopu দাদাকেও I love you. ঠিক আছে, এবারে নমো করো।
নমো।
হুম, গোপু দাদাকে ফুলগুলো দিয়ে দাও। হুম, ও মা গো, আর একটা এলিফেন্ট দাদাকে দিয়ে দাও। হুম, থাক, নমো করো দু হাত জোড়ো করে। রাখি পরিয়ে দিচ্ছে গিগি,
প্রতি রাখি পরিয়ে দিয়েছে সোনা আমার লক্ষ্মীটা, আমার সোনা মণিটা গো।
পরিয়ে দিয়েছে রাখি। গিগি, গিগিকে একটা হামি দাও, গিগিকে একটা হামি দাও।
হেডি তো স্নান করে নাই, হেডি রাখি।
হুম, পড়াও। টিয়া বনু শিয়া বনুকে রাখি পরাচ্ছে, পরিয়ে দাও হাতে।
আটটা।
হ্যাঁ, ওই তো হাতে পরিয়ে দাও। হ্যাঁ, ওই হাতে পরিয়ে দাও। হ্যাঁ, পরিয়ে দাও।
আটটা ওই বেনে দাও।
হ্যাঁ, বেঁধে দেবো। আচ্ছা দাও, ওমা বেঁধে দাও গো, এরকম করে বেঁধে দাও। হয়েছে?
দাও,
এবারে এবারে এই শিয়া বনুকে পরিয়ে দাও।
এই হাতটা দাও। কই রাখি আর একটা কোথায়?
থাক, এই তো, এই তো, এই তো নাও,
এই তো পর। সেগুলো কোথায় গেল?
হয়েছে? হুম, আমি খেয়ে নেব এবারে। ও মা গো, পড়ে গেছে। আচ্ছা বেঁধে দেবো। রাখি পড়ছে আমাদের হেরু বাবু। মামা তুমি একটা পড়াও, যাও তুমি একটা পড়াও। ওরে বাবা রে, রাখি পড়েছে আমার সোনা মামা।
ভালো
হ্যাঁ তুমিও পড়াও। উলুলি দাও, উলুলি দাও, পায়ে পড়াতে হয় মা, পায়ে পড়াতে হয়, পায়ে পড়াও।
পায়ে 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 ওই পাটায়।
হুম, দিদিকে দাদাকে এবারে হামি দাও একটা, আদর করো। হ্যাঁ, ওরে বাবা রে, আদর করো একটু গলায় ধরে, গলায় ধরে। ওরে বাবা রে, দাদাই মুখটা ঘুরিয়ে নিচ্ছে, দাদা লজ্জা পাচ্ছে দাদা। ওরে বাবা রে, ওরে বাবা রে, ও মা গো, নমো করছে কেমন দেখো গো, ওরে বাবা রে।
জল।
আছে আছে আছে।
হয়েছে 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 ও মা গো, হয়েছে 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 মা।
ও মা গো, রে বাবা রে, ও রে বাবা রে, নমা করছে গো। মাম দিদিকে বলো হ্যাপি রাখি।
আমি আছি।
হ্যারি দাদাও রাখি পরবে। দাও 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 দাদাই কি কানে কানে দিতে হয়, কানে দিতে হয়, কানে।
কানে কানে কানে
কানে দিতে না বাতাই দে।
ও কানে দিতে নেই, মাথায় দিতে হয়। হ্যাঁ দিয়ে দাও।
সে বড় দিয়েছিল।
ওই তো কানে পরিয়ে দিচ্ছে। ওরে বাবারে। হ্যাঁ এবার
উলুলাটা খুব সুন্দর।
সব দিয়ে দিচ্ছে, রাখি ফুল সব। ওরে বাবা রে, দেখো কত সুন্দর পরিয়ে দিচ্ছে। তুমি একটা দাদুকে পড়াও, দাদু রাখি পরিয়ে দিচ্ছে না, পরে না পরে না পরে না। এই দেখো হ্যাপি রাখি, এই তো কি সুন্দর দাদাই পরিয়ে দিচ্ছে। পরে নিতে হয়, আর একটা পরতে হয়। দাদাই এটা গিগি পরিয়েছে, আর একটা দাদু পরাচ্ছে না, পরে না, পরতে হয় মা। হ্যাঁ ওরকম করে পরতে হয়। ওই তো দাদাই পরিয়ে দিচ্ছে, বাবা পরিয়ে দিন, পরিয়ে দিন।
আমি আমি আমি
আমাদের রাখী পূর্ণিমা খুব ভালোভাবে সেলিব্রেশন হচ্ছে, সবাই সবাইকে রাখি পরাচ্ছে। হ্যাঁ সামনে বসো, সামনে, অত দূরে কি, সামনে বসো, সেইখানে গিয়ে বসো।
এসো, তোমাকে দাদু পড়াবে। ওখানে বসবে? দাদু অত দূর যেতে পারবে না।
হিয়ামণি তো হিয়ামণি উলুলু দিচ্ছে দাদা, দিয়ে রাখি পরিয়ে দিচ্ছে।
পড়ালে যে মিষ্টি খেতে দেখলো, তোমার মিষ্টি খাবে।
দাদু তোমাদেরকে মিষ্টি খেতে দিচ্ছে।
তোমার ওইটা নয়,
তোমার ওটা তোমার।
ওটা তোমার।
কত ভালো লাগছে।
ওরে বাবা রে, রাখিতে দেখছো? হ্যাঁ পাটা
পাটা দাও। ও মা গো, নম করো, নম করো, নম নম।
নমা করো।
দেখি এখন তোমাকে।
আমি হাতে দিয়ে দাও, দেখছো তো?
হয়ে গেছে, হাতে ধরে না, ওটা ধরে না, না দিয়া বুনুকে পড়াবো না। না না।
কি সুন্দর রাখি পড়ছে আমাদের হ্যারি বাবু। মামা পাটা দাও।
আছে তো হ্যারি।
দেখছো আজ এই তো দেখো, দেখো এই তো দেখো সবাই রাখি পড়াচ্ছে কেমন দেখো।
দাদাকে রাখি পড়াচ্ছে কেমন দেখো। লক্ষ্মী ভান্ডার বোতলে জল ভরবে মনে না মনে।
এই দেখো অম্বি দিদি রাখি পড়াচ্ছে, এই দেখো।
এই দেখো দাদার মাথায়, দেখো দাদাকে দেখো বলো। তোমার এই আন্টির মাথায় ফেল।
না না গো,
এই দিদিটা গিয়ে দেখো।
আচ্ছা ঠিক আছে। এই তো দাদাকে সবাই রাখি পরিয়ে দিয়েছে, দেখো দাদাকে কত সুন্দর লাগছে হেরি দাদাকে। হ্যাঁ এরকম, হ্যাঁ এরকম করে রেখে দাও, ওরকম করে রেখে দাও, এই তো। হ্যাঁ
ও হাতে ধরিয়ে দিল।
অম্বিকে
পড়ে যাবে অনেক কি ধারে আসছে। না না, ওগুলো রেখে দাও।
হাত দে। দাঁড়া।
ওটা হাতে, ওটা হাতে।
একে বলে যা দেখবে তাই শিখবে। হ্যাঁ।
মাম্মাম কি খাচ্ছ? কি খাচ্ছ? মিষ্টি খাও। কেমন টেস্টি? ভালো? বাহ, খাও। আমাদের রাখি উৎসব পালন হচ্ছে, তাই তো?
কি সুন্দর হাসি।